এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা অনুশীলনী একের চোদ্দ নম্বরের মধ্যে দেখবা ভাগ করো। তো চারটা ভাগ করো অঙ্ক আছে, সুন্দরভাবে সমাধান করব। এটা পর্ব নাম্বার হচ্ছে বারো। তো এগারো নাম্বার, দশ নাম্বার, নয় নাম্বার এই পর্বগুলা কিন্তু তোমাকে দেখতে হবে। ওইগুলা দেখলে কিভাবে আমাদের পৌনঃপুনিকগুলাকে কিভাবে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে হয়, যোগ বিয়োগ করতে হয়, এই ক্লাসগুলা বুঝলে কিন্তু ভাগ করা সহজ লাগবে। যারা গুণ ক্লাসটা দেখছো, এগুলা পর্ব যারা মিস করছো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া থাকবে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিবা। তো চলো আমরা ক নাম্বার থেকে শুরু করি। কি করতে হবে? ভাগ করতে হবে। তো গুণ করার ক্ষেত্রে আমি বলছিলাম প্রথমত আমাদের এখানে যে পৌনঃপুনিকগুলো আছে এগুলাকে আগে ভগ্নাংশে, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে হবে। এখনো আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক সমান। এখন আমরা যে প্রথম কাজটা করব, পৌনঃপুনিক এবং দশমিক ভুলে যাব। মনে করো এখানে নাই, না থাকলে এখানে কি আছে? জিরো থ্রি আছে, তাহলে আমরা লিখবো জিরো থ্রি লিখবো, জিরো লিখতে হয় না, মাইনাস। পৌনঃপুনিকের ছাড়া এদিকে কি আছে? শুধু জিরো আছে, সেই জন্য জিরো বিয়োগ করব। পৌনঃপুনিকের কি আছে? একটা আছে পৌনঃপুনিক, একটা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে, এই জন্য একটা নয় দিতে হবে। যদি দুইটার উপরে পৌনঃপুনিক থাকতো দুইটা নয়, তিনটার উপরে পৌনঃপুনিক থাকলে তিনটা নয়, বুঝছো? এখন তিন থেকে শূন্য গেলে হবে তিন, আর এখানে হচ্ছে নয়। এটাকে তিন দ্বারা কাটাকুটি করা যায়, তিন যায় তিনের মধ্যে একবার, তিন যায় নয়ের মধ্যে তিনবার, তাহলে পাবো ওয়ান বাই থ্রি এবং জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক সমান। দশমিক পৌনঃপুনিক ভুলে গেলে থাকবে হচ্ছে জিরো সিক্স, লিখলাম জিরো সিক্স, জিরো লিখতে হয় না, বিয়োগ পৌনঃপুনিকের ছাড়া এদিকে সংখ্যাগুলো কি আছে? জিরো আছে, সেই জন্য লিখবো জিরো। একটা পৌনঃপুনিকের আছে, একটা নয়। আমি আবারও বলি, আমাদের যে পূর্ববর্তী পর্বগুলো আছে এই পর্বগুলো তোমাকে দেখলে কিন্তু এগুলো ইজি লাগবে, বুঝছো? ওইগুলা তোমরা আগে দেখে নিও। সিক্স থেকে জিরো গেলে সিক্স, এখানে আছে নয়, তিন দ্বারা কাটাকুটি করা যায়, ছয়ের মধ্যে তিন যায় দুইবার, নয়ের মধ্যে যায় তিনবার, তাহলে টু ডিভাইডেড বাই থ্রি। অতএব জিরো পয়েন্ট থ্রি পৌনঃপুনিক ভাগ জিরো পয়েন্ট সিক্স পৌনঃপুনিক সমান, প্রথমটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে ওয়ান বাই থ্রি, ভাগের জায়গায় ভাগ, এটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে টু বাই থ্রি সমান ওয়ান বাই থ্রির জায়গায় ওয়ান বাই থ্রি। আমরা জানি ভাগ হয় গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত, দুই যাবে হরের মধ্যে, হরটা চলে যাবে লবের মধ্যে। এখানে তিনে তিনে কাটা, কাটলে থাকবে কি ওয়ান ডিভাইডেড বাই কি থাকবে? টু থাকবে।
তো এখন যদি হাফ ওয়ান বাই টু কে যদি আমরা ভাগ করি তাহলে আমরা কত পাবো, আমরা একটু ক্যালকুলেটরের সাহায্যে দেখি। তো ওয়ান কে যদি আমরা টু দ্বারা ভাগ দিই তাহলে পাবো হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। কি পাবো? Zero point five. তাহলে আমরা লিখবো সমান জিরো পয়েন্ট ফাইভ। অতএব নির্ণয় ভাগফল, নির্ণয় ভাগ ফল জিরো পয়েন্ট ফাইভ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এক নাম্বারটা শেষ। খ নাম্বার প্রশ্নের সমাধান, জিরো পয়েন্ট থ্রি ফাইভ পৌনঃপুনিক ভাগ ওয়ান পয়েন্ট সেভেন পৌনঃপুনিক। তো পৌনঃপুনিককে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করব। আমরা পৌনঃপুনিক দশমিক ভুলে গেলে এখানে থাকবে হচ্ছে শূন্য তিন পাঁচ, শূন্য লিখতে হবে না, আমরা লিখবো তিন পাঁচ বিয়োগ, এখন দেখতে হবে পৌনঃপুনিক ছাড়া কি আছে, জিরো থ্রি আছে, তাহলে জিরো লিখতে হলে আমরা লিখবো থ্রি। পৌনঃপুনিকের অঙ্ক কয়টা আছে? একটা পৌনঃপুনিকের আছে কত? নয়। এখন আমাদের দেখতে হবে পৌনঃপুনিক ছাড়া দশমিকের আগে, দশমিকের সরি দশমিকের আগে না, এই দশমিকের পরে পৌনঃপুনিকের ছাড়া কি আছে কিনা। এখানে কিন্তু পৌনঃপুনিকের ছাড়া কিন্তু একটা অঙ্ক আছে তিন, যেহেতু একটা অঙ্ক আছে একটা শূন্য দিতে হবে, যদি দুইটা অঙ্ক থাকে দুইটা শূন্য দিতে হয়, বুঝছো? এখন এই জায়গার মধ্যে পঁয়ত্রিশ থেকে তিন গেলে কত হবে? বত্রিশ, নিচে হচ্ছে নব্বই। এটাকে দুই দ্বারা কাটাকুটি করা যায়, তো বত্রিশের মধ্যে দুই কয়বার যায়? ষোলো বার যায়। নব্বইয়ের মধ্যে কয়বার যায়? পঁয়তাল্লিশ বার যায়। তোমরা চাইলে এবার কাটাকুটি না করে ডাইরেক্ট বসাইতে পারো, ষোলো বাই ষোলো আর নিচে হচ্ছে পঁয়তাল্লিশ, এবং one point one point seven পৌনঃপুনিক সমান, তো আমরা পৌনঃপুনিক আর দশমিক ভুলে গেলে এখানে থাকবে কি সতেরো বিয়োগ পৌনঃপুনিক বাদে কত আছে এক আছে, লিখবো এক, এবং পৌনঃপুনিকের একটা অঙ্ক আছে একটা নয়, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক নাই, তাহলে সতেরো থেকে এক গেলে কত হবে ষোলো আর নিচে কত নয়, এটাকে কাটাকুটি করা যায় না, অতএব আমরা লিখবো জিরো পয়েন্ট থ্রি ফাইভ পৌনঃপুনিক ভাগ ওয়ান পয়েন্ট সেভেন পৌনঃপুনিক সমান, প্রথমটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে উপরে ষোলো নিচে হচ্ছে পঁয়তাল্লিশ ভাগ এটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে ষোলো নিচে হচ্ছে নয়। তো এখানে প্রথম যা আছে ষোলো বাই পঁয়তাল্লিশ ভাগ হবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত, ষোলো যাবে নিচে আর নয় যাবে উপরে। এখানে ষোলো ষোলো কাটা, নয় যায় নয়ের মধ্যে একবার আর পঁয়তাল্লিশের মধ্যে নয় কয়বার যায়? পাঁচবার যায়। তাহলে আমরা কত পেলাম? One by five, one by five. এখন ওয়ান বাই ফাইভ কে আমরা কি করব? ভাগ করব। ওয়ান কে যদি আমরা ফাইভ দ্বারা ভাগ দেই জিরো পয়েন্ট টু আসবে, কি আসবে? সমান জিরো পয়েন্ট টু। অতএব নির্ণয় ভাগফল, ভাগফল জিরো পয়েন্ট টু, এটা হচ্ছে আমাদের কি ফলাফল। গ নাম্বার প্রশ্নের সমাধান। তো গ নাম্বার হচ্ছে টু পয়েন্ট থ্রি সেভেন পৌনঃপুনিক ভাগ জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক। তো আমরা প্রথম সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি। প্রথম পৌনঃপুনিক দশমিক বললে থাকবে হচ্ছে দুইশত সাঁইত্রিশ, তাহলে লিখবো দুইশত সাঁইত্রিশ বিয়োগ, এখন দেখতে হবে পৌনঃপুনিকের সেভেনটা শুধু আছে, সেভেন পৌনঃপুনিক যদি আমরা ভাগ দিয়ে দিই থাকবে কত, এই দুইটা অঙ্ক থাকবে মানে তেইশ, তাহলে আমরা তেইশ বিয়োগ করব। পৌনঃপুনিকের একটা আছে শুধু, এই জন্য একটা নয়, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া আছে একটা অঙ্ক, এই জন্য একটা শূন্য সমান। এখন দুইশো সাঁইত্রিশ থেকে দুইশত সাঁইত্রিশ বিয়োগ তেইশ পাবো হচ্ছে দুইশত চোদ্দ, তো লিখলাম দুইশত চোদ্দ আর নিচে হচ্ছে নব্বই। এটাকে দুই দ্বারা কাটাকুটি করা যায়, তোমরা চাইলে দুই দ্বারা কাটাকুটি করে বসাতে পারো, যদি কাটাকুটি না করো তাহলে কিন্তু হবে, পরবর্তীতে কাটলেও হবে, কোনো সমস্যা নেই। তুমি চাইলে এখানে এবার কাটাকুটি কিন্তু করতে পারো, কোনো সমস্যা নাই, কাটাকুটি না করলেও হবে। তো কেন কাটাকুটি করবো না, কারণ পরবর্তীটার সাথে নব্বই নব্বই মিলে যাবে, তো এই জন্য কাটাকুটি করতে সহজ হবে। তারপরে আমরা আচ্ছা কাটাকুটি করি, যেহেতু আমরা সবগুলোর মধ্যে কাটাকুটি করছি। আহ দুইশো চোদ্দোর মধ্যে দুই কয়বার যায়, দুই যায় হচ্ছে একশো সাত বার, তাহলে লিখবো একশত সাত, নব্বইয়ের মধ্যে দুই কয়বার যায়, পঁয়তাল্লিশ বার, এবং জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক। তো আমরা যদি পৌনঃপুনিক দশমিক বাদ দিয়ে দিই তাহলে কত হয়, জিরো ফোর সিক্স, জিরো লিখতে হবে না, ফোর ফাইভ লিখবো, সিক্স হবে না, ফাইভ বললাম, মাইনাস পৌনঃপুনিকের ফাইভ বাদে বাকি কি থাকে জিরো ফোর, তো আমরা শুধু ফোর লিখবো, জিরোর কোনো মান নাই। আহ পৌনঃপুনিকের একটা অঙ্ক আছে একটা নয়, দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া একটা আছে একটা শূন্য সমান চুয়ান্ন পঁয়তাল্লিশ থেকে যদি আমরা চার বিয়োগ করি কত পাবো একচল্লিশ, আর নিচে কত আছে নব্বই। এটাকে কাটাকুটি করা যায় না, তিন একে তিন, না কাটাকুটি করা যায় না। তাহলে আহ, অতএব টু পয়েন্ট থ্রি সেভেন পৌনঃপুনিক ভাগ জিরো পয়েন্ট ফোর ফাইভ পৌনঃপুনিক সমান, এটা সাধারণ ভগ্নাংশ হচ্ছে একশো সেভেন বাই পঁয়তাল্লিশ ভাগ, এইটার সাধারণ ভগ্নাংশ হচ্ছে ফোরটি ওয়ান বাই নাইনটি সমান একশত সেভেন। আচ্ছা নিচে নিচে লিখি দিলাম, ওকে, একশত সেভেন বাই ফোরটি ফাইভ ভাগ হয়ে যাবে কি গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত, নব্বই যাবে উপরে আর একচল্লিশ যাবে কি নিচে।
তাহলে এই পঁয়তাল্লিশ নব্বইয়ের মধ্যে কয়বার যায়? দুইবার। তাহলে আমরা কি পাই? উপরে হচ্ছে একশো সাত দুগুণে কত হয়? একশো সাত আর দুয়ে কিন্তু গুণ, গুণ হচ্ছে দুই, পাবো দুইশো চোদ্দ, দুইশত চোদ্দ আর নিচে হচ্ছে একচল্লিশ। এখন দুইশো চোদ্দকে আমরা একচল্লিশ দ্বারা ভাগ করতে হবে, ভাগ হচ্ছে একচল্লিশ। যদি আমরা ভাগ করি পাবো হচ্ছে five point two one nine five two one nine five one two two one nine five dot dot, এভাবে চলতেই থাকবে। এখন এইটার মধ্যে আমরা দেখো কোন সংখ্যাগুলা বারবার রিপিট হচ্ছে। একটা জিনিস লক্ষ্য রাখো, টু ওয়ান, এখানে two one nine five two one two one nine five, আচ্ছা ভুল হয়েছে নাকি? টু ওয়ান নাইন ফাইভ আবার ওয়ান আবার two one nine five one. Okay, তো এইটা হচ্ছে আমরা পেয়েছি। এখানে কিন্তু আরো কিন্তু দশমিকের মান আছে, যেমন আবার লক্ষ্য রাখি আমরা যদি দুইশো চোদ্দকে যদি আমরা একচল্লিশ দ্বারা ভাগ দিই তাহলে পাঁচ দশমিক two one nine five one এই পর্যন্ত পাঁচটা, two one nine five one two one nine five one এভাবে কিন্তু বারবার কিন্তু আছে। আহ আবার আবার হচ্ছে এখানে পাঁচটা, আবার হচ্ছে two one nine five one, এভাবে চলতেই থাকবে। তাহলে বারবার দেখা যাচ্ছে এই পাঁচটা অঙ্ক বারবার রিপিট হচ্ছে। যেহেতু বারবার রিপিট হচ্ছে আমরা এভাবে লিখবো five point two one nine five one, এইটার উপরে পৌনঃপুনিক, এইটার উপর আমরা পৌনঃপুনিক দিয়া দিব। এটা দ্বারা বোঝানো হচ্ছে সবগুলোর উপরে পৌনঃপুনিক আছে। আমরা বারবার রিপিট না লিখে একবার লিখছি, একবার দ্বারা বুঝিয়ে দিয়েছি যে এখানে two one nine five one বারবার আছে। এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। অতএব নির্ণয় ভাগফল, অতএব নির্ণয় ভাগফল তোমরা তো লিখে দিও, আমি এখানে অ্যান্সারটা লিখে দিলাম, বুঝতে পারছো? তো আশা করি এইটার সমাধানও তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ঘ নাম্বার প্রশ্নের সমাধান। তো দেখো এইটাকে আমাদের ভাগ করতে হবে, আমি প্রথমটা লিখলাম, চলো এটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করি। এখানে আমরা যদি দশমিক এবং পৌনঃপুনিক ভুলে যাই তাহলে এক হাজার একশো পঁচাশি হবে, এক হাজার একশত পঁচাশি বিয়োগ, তো এই দুইটার উপরে কিন্তু এই সবগুলোর উপরে কিন্তু পৌনঃপুনিক আছে, একের উপরে, আটের উপরে, পাঁচের উপরে পৌনঃপুনিক আছে। পৌনঃপুনিক ছাড়া কত আছে? শুধু এক আছে, এই জন্য এক বিয়োগ করতে হবে। এখন পৌনঃপুনিকের মোট কয়টা আছে? তিনটা, এই জন্য তিনটা কত দিতে হবে? নয় দিতে হবে। আর দশমিকের পরে পৌনঃপুনিক ছাড়া নাই, তাহলে শূন্য বসাতে হবে না।
এখন এক হাজার একশো পঁচাশি থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে পাবো এক হাজার একশত চুরাশি, আর নিচে হচ্ছে নয়শত নিরানব্বই। এখন এই দুইটাকে আমরা সাঁইত্রিশ দ্বারা ভাগ করতে পারি। যদি আমরা সাঁইত্রিশ দ্বারা যদি আমরা উপরেরটাকে ভাগ করি, এক হাজার একশত চুরাশি ভাগ হচ্ছে সাঁইত্রিশ, বত্রিশ পাবো। তাহলে লিখলাম বত্রিশ এবং নয়শো নিরানব্বইয়ের মধ্যে নয়শো নিরানব্বই ভাগ হচ্ছে সাঁইত্রিশ, পাবো হচ্ছে টোয়েন্টি সেভেন, একটা গেল। এবং জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক সমান দশমিক পৌনঃপুনিক বললে জিরো টু ফোর, জিরো লিখতে হয় না, শুধু লিখবো টু ফোর মাইনাস, তো পৌনঃপুনিক ছাড়া এখানে কি আছে, শুধু জিরো আছে, জিরো, পৌনঃপুনিকের দুইটা আছে, দুইটা নয়। এখন চব্বিশ থেকে জিরো গেলে কত হবে, আর চব্বিশ হবে, আর নিচে কত আছে নিরানব্বই। তাহলে আমরা এই পর্যন্ত লিখলাম। আর আরেকটা জিনিস টু ফোর পৌনঃপুনিক জিরো। এখন এখানে চব্বিশ আর নিচে কত আমরা পাইছি, নিরানব্বই পাইছি। ওকে, চব্বিশ আর হচ্ছে নিরানব্বই। এখন এইটার মধ্যে কত দিয়ে কাটাকুটি করা যায়, তিন দিয়ে। তিন দিয়ে আমরা দুইটাকে ভাগ করতে পারি। চব্বিশের মধ্যে তিন যায় আট বার, তিন আট চব্বিশ, আর নিরানব্বইয়ের মধ্যে তিন যায় কতবার, তেত্রিশ বার যায়। তাহলে আমরা লিখতে পারি অতএব ওয়ান পয়েন্ট ওয়ান পৌনঃপুনিক এইট পৌনঃপুনিক ফাইভ পৌনঃপুনিক ভাগ জিরো পয়েন্ট টু পৌনঃপুনিক ফোর পৌনঃপুনিক সমান, এইটা সাধারণ ভগ্নাংশ হচ্ছে thirty two divided by twenty seven ভাগ, আর এটা সাধারণ ভগ্নাংশ হচ্ছে এইট বাই থার্টি থ্রি সমান, প্রথম যা আছে তাই thirty two divided by twenty seven ভাগ হয়ে যাবে গুণ, তার পরবর্তী ভগ্নাংশ বিপরীত আট যাবে নিচে আর থার্টি থ্রি যাবে উপরে। এই আট বত্রিশের মধ্যে কয়বার যায়, চার আটা বত্রিশ, আর সাতাশ আর তেত্রিশের মধ্যে আমরা তিন দিয়ে কাটাকুটি করতে পারি, এটার মধ্যে তিন যায় কতবার, এগারো বার, আর এটার মধ্যে তিন যায় কয়বার, নয় বার। তাহলে আমরা পাবো হচ্ছে উপরে চার এগারো কত চুয়াল্লিশ, আর নিচে হচ্ছে কত নয়। এখন যদি আমরা সমান কিন্তু নিচে দিলাম, চৌচল্লিশকে আমরা নয় দ্বারা ভাগ করব। তো চুয়াল্লিশকে যদি আমরা নয় দ্বারা ভাগ করি, চুয়াল্লিশ ভাগ হচ্ছে নয়, zero point eight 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 বারবার এইট আসবে। তাহলে আমরা লিখবো zero point eight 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 eight, এভাবে চলতেই থাকবে, এভাবে কি চলতেই থাকবে। তো এই জন্য আমরা লিখতে পারি জিরো পয়েন্ট, যেহেতু এইট বারবার রিপিট, এই জন্য আমরা এইটের উপর একটা পৌনঃপুনিক দিয়ে দিব, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তোমরা লিখে দিও, অতএব নির্ণয় ভাগফল এত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা কিভাবে ভাগ করতে হয় পৌনঃপুনিকের এইগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আমরা পরবর্তী পর্বে নেক্সট অঙ্ক থেকে সমাধান করব। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।